এবার ফাগুনের আগুনে না পড়লেও থমকে যায়নি কোকিলের কুহু ডাকের কোকিলা কণ্ঠ। আর ফুল যেমনই ফুটুক, বাতাসে ভাসছে বসন্তের শান্ত শীতল হাওয়া। আর এমনই পরিবেশে চারুকলায় ঢল নামে সর্বস্তরের মানুষের ভিড় লেগেই ছিল ফুলের দোকানগুলোতে। সহকর্মী জয়নাল আবেদিন জানাচ্ছেন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাশিদ আবির।
কোকিলের ডাক বলে দিচ্ছে বসন্ত এসে গেছে। বরাবরের মতো কাকডাকা ভোরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা, টিএসসি সহ বিভিন্ন জায়গায় আয়োজন ছিল বসন্ত উৎসবের। বেলা বাড়ার সাথে সাথে বসন্ত উৎসব ছড়িয়ে পড়ে পুরো রাজধানী জুড়ে। নারী পুরুষ, তরুণ তরুণী, কিশোর কিশোরী সহ বিভিন্ন বয়সী মানুষ মেতে উঠেছিল আনন্দে।
সবার মধ্যে একটা খুশি খুশি ভাব, এইটাই সারা বছর আর কি আমাদের একটা অনুভূতি হয়ে থাকবে সবার ভিতরে।
আসলে বসন্ত হচ্ছে আমার পছন্দের ঋতু, তো আমি মনে করি যে হচ্ছে সবার জীবনে প্রতিদিনই বসন্ত আসুক।
পঁচিশ বছর আগে যখন প্রেমিক প্রেমিকা হিসাবে আসছি, এখন গত কয়েক বছর আগে হাজব্যান্ড ওয়াইফ আসছি, এখন বাবা মা হিসেবে আসছি। আমার মেয়ে দুই সন্তান আমাদের ভালোবাসার প্রতীক। খুব ভালো লাগতেছে এই জায়গায় আসলে সেই পুরানো কথা আমার মনে পড়ে।
খোপায় নানান ফুল আর বাসন্তী রঙের শাড়িতে সেজেছিল নারীরা, বাদ পড়েনি পুরুষের সাজেও। গতরে জড়িয়েছিল বাসন্তী পাঞ্জাবি। বয়স কিংবা ফ্রেমে নয়, তরুণ আর বৃদ্ধ হওয়ার বিষয়টি নির্ভর করে কোনো ব্যক্তির মনের ওপর। এরাই তার বড় প্রমাণ। বড়দের সাথে নতুন প্রজন্মেও চিনতে এসেছে বসন্তের রং।
আর শুভ বসন্ত, আমার এখানে এসে অনেক ভালো লাগছে।
আব্বু আম্মুর সাথে এসেছি, রঙিন সেজেছি, তো অনেক ভালো লাগছে।
দিনটা অনেক ভালো লাগছে, একসাথে অনেক অনুষ্ঠান আজকে, পয়লা বসন্ত, বিশ্ব ভালোবাসা দিবস, আর আমাদের জন্য আসলে একটু বাড়তি কিছু। আসলে আজকে আমাদের টেন্থ ম্যারেজ অ্যানিভার্সারি অলসো।
পয়লা বসন্ত মানেই তো একদম কালারফুল কিছু, আর সাথে ভ্যালেন্টাইন ডে, আমাদের অ্যানিভার্সারি, সবকিছু মিলে অনেক ভালো লাগছে।
এদিকে বসন্ত উৎসবকে ঘিরে সকাল থেকে উপচে পড়া ভিড় ছিল ফুলের দোকানগুলোতে। কেউ কিনেছেন নিজেকে সাজাতে, আবার কেউ বা কিনেছেন প্রিয়জনের জন্য। চাহিদার দামে বেশি ফুল বিক্রি করতে পেরে আনন্দিত ফুল বিক্রেতারা।
অন্যদের তুলনায় বেচা কিনা ভালোই হইতেছে, যেহেতু তিনটা প্রোগ্রাম একসাথে পড়ে গেছে। পয়লা ফাল্গুন, ভালোবাসা দিবস, তারপর হলো আরেকটা আছে পূজা। তিনটা অনুষ্ঠান একসাথে হওয়াতে লোকজন আবার বইমেলা, সেই মিলে শাহবাগে বসে বেচা কেনা খুবই ভালো, ফুলের দামও ভালো।
পয়লা ফাল্গুন এবং ভ্যালেন্টাইন্স উপলক্ষে প্রচুর পরিমাণ ফুল বিক্রি হচ্ছে এবং মিনিমাম দশ থেকে পনেরো কোটি টাকা ফুল শাহবাগ বিক্রি হবে ইনশাল্লাহ।
রঙিন ফুল আর কোকিলের কলতান বলে দিচ্ছে বসন্ত এসে গেছে। বসন্তের এই দিনে রঙিন ফুলের মতো হয়ে উঠুক মানুষের জীবন, এমনটাই প্রত্যাশা করছে প্রতিটি মানুষ। বসন্তের শুভেচ্ছা জানিয়ে জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।